ভালো ভালো আইটেম রয়েছে, পছন্দ হবে সবারই। আর রূপার রকমারি পোশাক পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে। রূপার সেল কাউন্টার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, রূপার গেঞ্জি, রূপার জাঙ্গিয়া।
হ্যালো হ্যালো, সিটি বিগ বাজারের পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে নতুন বছরের আর।
चैन भी मिलेगा, चैन भी मिलेगा, उसका रेट अलग लगेगा, चैन है हमारे पास। এটা এটা আটশো আছে, ওয়ান থাউজেন্ড আছে, এটা সাতশো আছে, এটা সাড়ে তিনশো আছে, দুশো আছে, এটা সাতশো আছে, ফাইভ ফিফটি আছে।
এটা দেখবেন না, তুলে দেবো।
কি হলো?
পাঁশকুড়ার চপ স্বাদে।
গরম গরম খাস্তা ভাজা খেতে লাগে ভারী মজা।
আমাদের জয়পুর পাঁশকুড়া চপের স্টলের পক্ষ থেকে জয়পুর পাঁশকুড়া চপের স্টল।
গরম গরম।
বীরভূম জেলার পাঁশকুড়ার
অনুগ্রহ করে শুনবেন, কিন্তু সতর্ক সতর্ক যে কোনো যানবাহন।
চল্লিশ চল্লিশ চল্লিশ।
টাকা।
রাজস্থানী বল
আরো বিভিন্ন ধরনের ক্লিপ রয়েছে। ধরনের রাজধানী সাত টাকা,
রাজস্থানী
টাকা। রাজস্থানি তিন লকেট মঙ্গলসূত্র নিন পঞ্চাশ টাকা, চার লকেট মঙ্গলসূত্র নিন পঞ্চাশ টাকা।
সাত টাকা। বিভিন্ন ধরনের কানের দুল সাত টাকা।
রাজস্থানি পুঁথির মঙ্গলসূত্র নিন পঞ্চাশ টাকা, গলা বাঁধা পঞ্চাশ টাকা।
বাচ্চাদের হাতের খেলনা সাত টাকা। মেলায়
পাঞ্জাবি
মেলায়
মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। মঙ্গলসূত্র মালা নেবেন
তাহলে।
তিরিশ টাকা, প্লাস্টিকের বড় ঝুড়ি নিন তিরিশ টাকা, প্লাস্টিকের ছোট ঝুড়ি তিরিশ টাকা, প্লাস্টিকের আম ঝুড়ি নিন তিরিশ টাকা, প্লাস্টিকের চা চাকনি নেবেন। এই ঐতিহ্যমণ্ডিত মেলা আপনাদের অতি পরিচিত দোকান।
সেল ধামাকা, সেল ধামাকা। আপনার বাড়ির কাছে আমরা রয়েছি। পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা দারুণ দারুণ সব আইটেম নিয়ে নানান সামগ্রীতে পরিপূর্ণ।
বাদল ভ্যারাইটি।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
যে কোনো আইটেম দেখার পর জায়গার জিনিস জায়গায় রাখবেন, দাম একই, চল্লিশ টাকা ও সত্তর টাকা।
পিতলের জিনিসের মধ্যে পাবেন পিতলের আম নিন চল্লিশ টাকা, পিতলের গ্লাস নিন চল্লিশ টাকা, পিতলের থালা নিন চল্লিশ টাকা, পিতলের প্রদীপ নিন চল্লিশ টাকায়, পিতলের ধূপদানি নিন চল্লিশ টাকায়, পিতলের ঘন্টা নিন চল্লিশ টাকায়।
দামাদামি করবেন না, একই দাম। মেলায় সেল, মেলায় সেল চল্লিশ ও সত্তর টাকা। শুধুমাত্র দিচ্ছে বাদল ভ্যারাইটি। কম দামে ভালো জিনিস রাখে শুধু বাদল ভ্যারাইটি।
দোকান আর সামগ্রী যেখানে আপনি পাবেন আপনার মনের মতো সামগ্রী।
আপনিও অবাক লাগে, মাত্র
যার মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
বাদল
আর নিয়ে যান নানা রকমের।
আপনারা
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে।
এগুলো কত করে গো?
এই সাবাস, হেভি বিক্রি হচ্ছে দেখি।
চল্লিশ টাকা। ওই তো সামনে এটা কত দেন? চল্লিশ টাকা। এইটা এখানে বাঁধা আছে।
প্রয়োজন হলে একটু স্টলের ওপর তুলে নিন, কেননা ওই জায়গা দিয়ে লোক যাতায়াত করতে না পারলে আপনারও সুবিধা হবে না এবং পাশের স্টলেরও অসুবিধা হবে। অনুগ্রহ করে এইটুকুনি করুন, তাহলে মেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে। সিংজি বেডশিটের দোকান।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আরও ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাথে গরম গরম চপ।